দু হাজার পঁচিশে কবে বেতন বৃদ্ধি হবে রাজ্যের সমস্ত ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মী এবং কর্মীদের? সেখানে পার্শ্ব শিক্ষক, এস এস কে, এস কে, শিক্ষাবন্ধু, পৌরসভা, মাদ্রাসার কর্মী থেকে শুরু করে ভোকেশনাল টিচার থেকে শুরু করে একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে সকল ধরনের এসএসএম কর্মীরা রয়েছেন। কবে তাদের বঞ্চনার অবসান হবে? আজকের অত্যন্ত বড় প্রতিবেদন। এই প্রতিবেদনের দুটি দিক প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, সরকারপন্থী নেতৃত্বরা নেতৃত্ব সর্বশিক্ষা মিশনের আধিকারিকদের সঙ্গে দেখা করতে গেছেন। কি আপডেট রয়েছে? সর্বশিক্ষা মিশনের যারা আন্ডারে রয়েছেন, যারা কাজ করছেন, তাদের বেতন কাঠামো কি, তাদের কবে বেতন বাড়বে, আদৌ কি তারা স্থায়ী শিক্ষকের বা শিক্ষাকর্মীর সমান সুযোগ সুবিধা পাবে, এই বিষয়ে জানার জন্য। ঠিক অপরদিকে আরও একটি বড় খবর রয়েছে রাজ্যের এসএসএম কর্মীদের জন্য, পার্শ্ব শিক্ষকদের জন্য, যে তারা তাদের ডিউটি কমিয়ে দিতে চাইছে। আপনারা দেখেছেন, আমরাই আপনাদেরকে জানিয়েছি যে রাজ্য সরকার মামলার পরিপ্রেক্ষিতে যে হলফনামা পেশ করেছেন পার্শ্ব শিক্ষকদের জন্য, সেখানে শুরুতে যখন পার্শ্ব শিক্ষক নিয়োগ হয় তখন মূলত তিনটি কাজ: যারা পিছিয়ে পড়া তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, যারা স্কুল ছুট তাদেরকে স্কুলমুখী করা সহ যে কাজগুলি তাদের ছিল পড়ানো, তার থেকে দু হাজার তেইশ চব্বিশে যে হলফনামা রাজ্য সরকারের, সেখানে কোথাও না কোথাও রাজ্য সরকার দাবি করেছেন যে পার্শ্ব শিক্ষকরা বা আদার্স যে সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা রয়েছেন তারা সমান কাজ করেন না, একজন স্থায়ী শিক্ষকের সমান কাজ তারা করেন না। তাদের জন্য প্রতিদিন তিন ঘন্টা করে ডিউটি, সপ্তাহে পাঁচ দিন, চারটি করে পিরিয়ড করেই, টানা পিরিয়ড করেই তাদের ছুটি। এই এই কাজটা কিন্তু রাজ্য সরকার হলফনামাতে বলছে। বন্ধুগণ, বিষয়টা সম্পূর্ণ মিথ্যা বলছে রাজ্য সরকার। সরকারপন্থী নেতৃত্ব মাননীয় গোপাল দেবনাথ মহাশয়, যদিও তিনি রিটায়ার্ড হয়েছেন, এবার তিনি সর্বশিক্ষা মিশনের আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন এবং তিনি তার পোস্টে জানিয়েছেন যে সরকার এটা মিথ্যা বলছে এবং একই সঙ্গে এই যে সরকারের হলফনামা তাতেও কিন্তু আরও একটা বিষয় প্রমাণ করে যে রাজ্য সরকার এসএসএম কর্মী বা পার্শ্ব শিক্ষক বা বাকিদের জন্য যারা বঞ্চিত দীর্ঘ পনেরো বছর কুড়ি বছর ধরে, তাদের জন্য মনে হয় না যে বেতন বৃদ্ধি করবে। এই এই ধারণাটা কিন্তু রয়েছে পার্শ্ব শিক্ষকদের একাংশের, চুক্তিভিত্তিকদের একাংশের মধ্যে। তারা চাইছেন, একাংশের মধ্যে এই ধারণাটা রয়েছে, তারা চাইছেন যে যাতে করে পার্শ্ব শিক্ষক সহ এসএসকে এমএসকে সহ শিক্ষাবন্ধু সহ বাকি যে সকল কর্মীরা রয়েছেন তাদের ডিউটি কমিয়ে দেওয়া হোক।
তাদের সপ্তাহে তিন দিন করে ডিউটি হোক, এবং যার ফলে তারা কি করবেন, তারা অন্যান্য কাজ করবেন, সাপ্লিমেন্টারি কোনো কাজ করবেন, যাতে করে তাদের সংসারটাকে তারা টানতে পারে, যাতে করে তাদের সংসারের খরচ তারা বহন করতে পারে, অর্থাৎ এক্সট্রা উপার্জনের কথা তারা কিন্তু বলছেন। কিন্তু যেভাবে স্থায়ী শিক্ষকের সমান সময় ধরে স্কুলে যদি তারা থাকে, সরকারের বিভিন্ন প্রকল্প প্রকল্পে তারা সহযোগিতা করেন, দুয়ারে সরকার থেকে শুরু করে জুতো বিলি, বই বিলি, ব্যাগ বিলি সহ সকল কাজেই তারা করেন, পড়ানো, অভিভাবকদের সঙ্গে সাক্ষাৎ থেকে শুরু করে তাদের সঙ্গে ছাত্রছাত্রীর অগ্রগতির বিষয়ে, তাদের পড়াশোনার বিষয়ে আলোচনা সহ আরও অনেক ধরনের বিএলও বিএলও কাজ, নির্বাচনের কাজ সহ একাধিক কাজ তারা করে থাকেন। কিন্তু এত কাজ করার পরও তাদের যে ভাতা দশ হাজার বারো হাজার, অতএব এই কাজ করার পর আর তাদের এক্সট্রা রোজগার করার কোনো সময় থাকে না, সুযোগ থাকে না। তাহলে তারা কি করবেন? তাহলে তাহলে যখন রাজ্য সরকার চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী, এস এস এম কর্মীদের বেতন বৃদ্ধির যখন কোনো চিন্তা ভাবনা রাখছে না, তখন তাদের কাজ কমিয়ে দেওয়া হোক, এই ধরনের একটা যুক্তি রাখতে চলেছে পার্শ্ব শিক্ষকদের একাংশ। এবং সেই সঙ্গে আপনারা জানেন সরকারপন্থী নেতৃত্বরাও একাধিক ভাগে বিভক্ত। একদল বলছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা দেখা করবেন, দেখা হবে। ঠিক অপরদিকে আপনারা জানেন প্যারাটিচার অফ জয়েন্ট ফোরামের পক্ষ থেকে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর দপ্তরে তারা ভাতা বৃদ্ধির প্রস্তাব দিয়েছেন। সরকারপন্থী নেতৃত্ব বলছেন আদৌ মুখ্যমন্ত্রী দেখা করবেন না, করবেন কি করবেন কি না সেই বিষয়ে সন্দেহ রয়েছে, অর্থাৎ করবেন না। এমতো অবস্থায় একত্রিতভাবে দাবি আদায় করতে হবে এবং সরকার নাকি ভাবনা চিন্তা রাখছে, সরকার নাকি ভাবছে চুক্তিভিত্তিকদের জন্য, পার্শ্ব শিক্ষকদের জন্য, এস এস কে এম এস কেদের জন্য ঠিক সময়ে সরকার ভাতা বৃদ্ধিটা করবে, অর্থাৎ দু হাজার পঁচিশে যদি না করে তাহলে আর হবে না। এই বিষয়টা কিন্তু পরিষ্কার, এমনটাও ভাবছে চুক্তিভিত্তিকদের আরেকাংশ আরেক একাংশ। অতএব বিষয়টা দাঁড়াচ্ছে যে একদল চাইছে যে তাদের ডিউটি কমিয়ে দেওয়া হোক, ঠিক অপরদিকে আরেক দল বিশ্বাস রাখছেন সরকারের উপর যে সরকার তাদের বঞ্চনার অবসান ঘটাবে। কিন্তু পরিস্থিতি অত্যন্ত জটিল। কখনো মনে হচ্ছে সরকারের যে চিন্তা ভাবনা খুব শীঘ্রই হয়তো দাবি আদায় হবে, আবার কখনো মনে হচ্ছে যে যেভাবে সরকার হলফনামা দিচ্ছে কোর্টে বেতন বৃদ্ধি করবে না। যাই হোক, সরকারপন্থী নেতৃত্বরা বলছেন যে না, অত্যন্ত পজিটিভ একটা মনোভাব রয়েছে সরকারের। তারা কথা বলছেন বিভিন্ন আধিকারিকদের সঙ্গে, তারা নেতৃত্বদের সঙ্গে কথা বলেছে, তারা শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনায় বসছেন বারবার, টাচে রয়েছেন শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রীর সঙ্গে ফোনে কথা হচ্ছে যে শীঘ্রই বঞ্চনার অবসান হবে। ঠিক এমতো অবস্থায় সরকারপন্থী নেতৃত্ব হিসাবে পরিচিত মাননীয় গোপাল দেবনাথ মহাশয় তিনি সর্বশিক্ষা মিশনের আধিকারিকদের সঙ্গে তিনি সাক্ষাৎ করলেন এবং খুব ভালোভাবে নাকি তারা কথা বলেছেন এবং খুব পজিটিভ ইঙ্গিতেই তারা কিন্তু দিয়েছেন যে সর্বশিক্ষা মিশনের যারা আন্ডারে রয়েছেন তাদের বঞ্চনার অবসান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুব শীঘ্রই তারা বেতন বৃদ্ধি সহ বেতন বৃদ্ধি সহ একাধিক সুযোগ সুবিধা পাবেন, যেমনটা কিন্তু ইঙ্গিত রয়েছে সরকারের। এখন বিষয় হচ্ছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, এসএসএম প্রজেক্ট উভয় সরকারের, সেখানে আর কি কি ধরনের জটিলতা থাকছে আপনারা জানেন। সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। অর্থাৎ সর্বশিক্ষা মিশনের আধিকারিকদের বক্তব্য, সর্বশিক্ষায় যারা যুক্ত রয়েছেন তাদের ভালো দিক রয়েছে বা তাদের পজিটিভ দিক রয়েছে, ভালো খবর তারা শীঘ্রই পাবেন। সরকারপন্থী নেতৃত্ব মাননীয় গোপাল দেবনাথ মহাশয় বলেছেন অত্যন্ত পজিটিভ আলোচনা হয়েছে। ঠিক অপরদিকে আরেক দল বলছেন না, সরকারের বেতন বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই, সেই ধরনের মনোভাব দেখা যাচ্ছে না। অতএব তারা চাইছেন যাতে করে পার্শ্ব শিক্ষক সহ যে সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন তাদের ডিউটিটা কমিয়ে দেওয়া হোক, যাতে করে তারা সাপ্লিমেন্টারি আরও কোনো কাজ করতে পারে, এক্সট্রা উপার্জন তারা করতে পারে, কারণ দশ হাজার বারো হাজার টাকায় সংসার চলতে পারে না। এখন বিষয় হচ্ছে এই বিষয়ে বাকি দপ্তরে যে সকল শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন তারা একমত হবেন কিনা, তারা এই বিষয়ে সহমত পোষণ করবেন কিনা, সেই বিষয়টা কিন্তু আলাদা বিষয়। কিন্তু সরকারের হলফনামায় যেভাবে পার্শ্ব শিক্ষকদের ডিউটির কথা বলা হচ্ছে তাতে কিন্তু কোথাও না কোথাও মিথ্যা বলছে বা তাদের দায়িত্বকে ছোট করে দেখানো হচ্ছে কোর্টে। এই বিষয়টাও কিন্তু অত্যন্ত ইঙ্গিতপূর্ণ। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আপনারা চ্যানেলে নজর রাখবেন, কারণ পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।